Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। চলে এসেছি তোমাদেরই একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফাট ভিডিও। তোমরা অনেকেই কমেন্টস করছো ফাট ভিডিও করো, ফাট ভিডিও করো। অলরেডি আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ফাট ভিডিও করা আছে, তো সেগুলো একটু দেখো। আর তারপরেও আমি চলে এলাম, তোমাদের অনেক কমেন্টস পেয়েছি, তার জন্যই এলাম। তো শুরু করছি, আশা করছি ভালো লাগবে। সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করবে না কিন্তু, দেখতে থাকো। কি বলতো, অনেকগুলো এমনিতেই আছে, সেগুলোও দেখতে পারো, কিন্তু তারপরেও তোমরা অনেকেই কমেন্টস করছো করো করো। তো যাই হোক, আবারও এলাম তোমাদের কমেন্টসের জন্য আর কি। তোমাদের ভালোবাসি আর তোমরাও ভালোবাসো, তাই। অনেকক্ষণ পরে একটা হলো। আসলে গ্যাস তো রেগুলারই হয়, প্রচুর গ্যাস আমার। গ্যাসের ওষুধ ছাড়া কিন্তু একদিনও চলে না। তো যাই হোক, তোমরাও ফাট ভিডিও চাইছিলে, আর আমারও প্রচুর গ্যাসের সমস্যা, মানে এই ফাট জানো। আওয়াজ শুনেছ? সেই সেই আওয়াজ। আর পুরোনো যে ফাট ভিডিওগুলো আছে অনেকগুলোই আছে আর কি, ওগুলোও দেখো। তোমাদের রিকোয়েস্ট করবো, ওগুলোও দেখো আর কি। আর ওগুলো দেখেও আমার সাথে থেকো, তারও চেষ্টা করি। শান্তি শান্তি শান্তি, পাদের মতো শান্তি আর কোনো কিছুতে নেই। মনে হয় যেন একটা বেরোলেই পেট হালকা হয়ে যায়।
অনেকদিন পরে রেডি হয়ে ভাবছিলাম মানে করব করব আর কি, তো হচ্ছেই না, সময় হচ্ছে না আর কি, ওটাই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম না, তোমরা এত কমেন্টস করছো, আমাকে করতেই হবে, তোমরা যখন এত ভালোবাসো আর কি, আর আমিও ভালোবেসেই তোমাদের জন্যই আর কি ভিডিওটা করি। তোমরা জানো এটা একটা ফানি ভিডিও, তো কেউ কিন্তু খারাপ কমেন্ট করবে না। হবে আর কি জানি। আবার অনেকে না তোমরা কমেন্টস করো তোমার পাদের স্মেলটা খুব সুন্দর, সত্যি সুন্দর। এই শীতকালে ঘরের দরজা জানলা বন্ধ থাকলে এত সুন্দর স্মেল থাকলে আর সেখানে অন্য কোনো গ্যাসের দরকার হবে না। চলো চেষ্টা করি। একসাথে 4-5টা হয়ে গেল, ভাবতে পারো? তার মানে কত গ্যাস আছে আমার পেটে। প্রচুর গ্যাস বন্ধুরা, প্রচুর গ্যাস, মানে বলতে পারো প্রতিদিন সকাল বিকেল আমার গ্যাসের ওষুধ খেতে লাগে। হালকা হলো পেটটা একটু। দুপুরে ঘুমাইনি তো ওই জন্য হাই উঠছে আর কি। আর এখন শীতের ছোটোবেলা, দুপুরে ঘুমালে দেখবে রাতে ঘুম আসে না, ওই জন্য দুপুরে আর ঘুমানোর চেষ্টাও করি না। শুলে তো একটু ঘুম পায়, চোখ লেগে যায়, কিন্তু ঘুমাই না আর কি। চলো চেষ্টা করি তোমাদের পছন্দের ফাট। বেশি বেশি লাইক কমেন্ট চাই কিন্তু। এত কমেন্টস করছো ফাট ভিডিওর জন্য, লাইক করতে ভুলে যাও কেন তোমরা? লাইক করবে বেশি করে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, যাতে আমার আরও ভালো লাগে তোমাদের পছন্দের ভিডিও করতে।
এই দুপুরবেলা না ঘুমালে না এই একটা অসুবিধে, মানে একবার যদি হাই উঠতে শুরু করে তো সে আর কিছুতেই বন্ধ হবে না, পরপর উঠতেই থাকবে।
বাবার জন্য। আচ্ছা,
তো চলো আরও কয়েকটা চেষ্টা করি যদি হয়।
বাবাকে করো। আচ্ছা, ঠিক আছে।
গ্যাস তো আছেই।
কথা রেখেছে না বাবা, কথা রেখেছে।
তোমরা আবার বলবে পেছন ঘুরে কেন পাত দিচ্ছ, তো এরম করে বসে থাকলে কি পাদের আওয়াজটা তোমরা পাবে বলো তো? পেছনটা চেপে যদি আমি বসে থাকি তাহলে পাতবো কীভাবে, আওয়াজটা বেরোবে কী করে, তাই পেছন ঘুরে যায়। আর তোমরা সত্যি করে এটা তো জানো, এটা একটা ফানি ভিডিও, জাস্ট তোমাদের মজা দেওয়ার জন্য, কেউ সিরিয়াসলি নিও না। তোমরা মজা পাও তাই আমিও তোমাদেরকে মজা দেওয়ার জন্য ভিডিও করি আর কি। কেউ খারাপ কমেন্টস করবে না, সবাই লাইক করবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। হালকা হয়ে গেল পেট একদম, যা গ্যাস ছিল সব বেরিয়ে গেল বলতে পারো, আর গ্যাস নেই পেটে, শান্তি লাগছে এবার। এবার মনে হবে খিদে খিদে পাচ্ছে, আসলে পেটে গ্যাস থাকলে তো খিদে পায় না, অনেক গ্যাস বেরিয়ে গেল। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বড় করব না, মনে হচ্ছে আর হবে না, তাও একবার চেষ্টা করি তোমাদের জন্য। হবে না তাও হয়ে গেল, ভাবতে পারো। তো যাক, আর ভিডিওটা বেশি বড় করব না। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।